Abhi and Rabi চ্যানেলে আবার স্বাগত। তো আমাদের আজকে একটা ব্লগ ক্রিয়েট করা হবে, যার মধ্যে থাকবে কি, একটা বন্ধুর বাড়ি ভিজিট করতে হবে। একটা বন্ধুর বাড়ি বলতে নামখানাতে আমাদের একটা বন্ধুর বাড়ি রয়েছে, তো সেখানে আমরা ভিজিট করব। তো সে কারণে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে বেলা এখন বাজে বেলা দুটো উনচল্লিশ।
বাইকে নিয়ে।
তো সেই অনুযায়ী আমরা দুজন বন্ধু আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি, ঠিক আছে, চলো।
সাইকেল নিয়ে যাচ্ছি, বন্ধুকে বলেছি আজকে ওর বাড়িতে বেড়াতে যাব, কিন্তু আমাদের উদ্দেশ্য আলাদা, ঠিক আছে? উদ্দেশ্যটা লাস্টে তোমাদের বলবো এবং দেখাবো যে উদ্দেশ্য মানে কি। উদ্দেশ্য মানে অবজেক্টিভ। সবার একটা না একটা অবজেক্টিভ থাকে, বা যে কোনো জায়গায় একটা অবজেক্টিভ থাকে। তো আমাদের দুজনেরও একটা অবজেক্টিভ আছে, বন্ধুর বাড়িতে ঘুরতে যাবো, কিন্তু তাকে একটা ভালো জায়গা দেবো, ঠিক আছে? তো এই গলিটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাংলা মাঠ স্কুলের পাশেই, কিন্তু স্কুল দেখতে পাচ্ছ, স্কুলের পাশ দিয়েই যাচ্ছি। স্কুলের গেটটাও দেখাবো, ঠিক আছে? লক্ষ্য রাখো সবাই, দেখতে পাচ্ছ গেটটা? তো গেটের পাশ দিয়েই চলে যাচ্ছি রাস্তাটা।
এটা ভগবান স্কুলে এটা না, ডান দিকে।
তো কাকদ্বীপের কাঠের পোল রয়েছে এদিকে।
হ্যাঁ,
তো কাকদ্বীপের কাঠের পোলের পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে আমাদের স্কুলে, ঠিক আছে? সেখান দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ
স্কুলের সামনে গেট এটা, স্কুলের সামনে গেট।
স্কুলের সামনের গেট। এই যে স্কুল দেখতে পাচ্ছ, স্কুল দেখো, স্কুলটা পুরো দেখে নাও,
চালাক মেরে উনি মা আবার
পুরো স্কুলটা দেখে নাও। এবং সামনে কিছু একটা ছেলে তো আমরা সবাই একসাথে আছি। তো অনেক ইয়ার্কি ফাজলামি করবো, কিন্তু বন্ধুর বাড়িতে গেলে বন্ধু কোনো ইয়ার্কি চলবে না, একদম সিরিয়াস হয়ে যেতে হবে, কারণ তাকে একটা ভালো জায়গা দিতে হবে, ঠিক না? আমরা একটা জায়গায় এসেছি যেখানে জল বিতরণ করতে চাই জন্য বন্ধু আর আমি জল পান করলাম।
চলো পরে কথা হবে, চলো।
এখানে দেখতে পাচ্ছ সব জল দিচ্ছে, ঠিক আছে? কাকদ্বীপের বুকে একটা জায়গায় মানে সবাইকে জল দিচ্ছে। চলো, তো আমরা সাইকেলের মধ্যে রয়েছে এখন, টোটো সবর দিয়ে যাচ্ছি। এবারে যে গলিটায় ঢুকেছি বাস স্ট্যান্ডের পেছন দিকের গলি দিয়ে, যে গলিটা দিয়ে তাড়াতাড়ি তোমার স্টেশনে, কাকদ্বীপ স্টেশনে পৌঁছে যায়, ঠিক আছে?
বাস স্ট্যান্ডের দিকে, ঠিক আছে।
চলো সামনের দিকে ও আরো। এটা হচ্ছে কলেজের রাস্তা বন্ধুরা। তো কলেজের রাস্তা দেখতে পাচ্ছ, কলেজটা সামনের দিকে রয়েছে। চলো কাকদ্বীপ থেকে দেখাবো, কাকদ্বীপ কলেজটাকে দেখাবো।
সাইকেল চালাচ্ছে এখনো, আমাকে বই নিয়ে যাচ্ছে,
সামনে কাকদ্বীপ কলেজ দেখতে পাচ্ছ আমাকে, ঠিক আছে? আমাকে নিয়ে যাচ্ছে। চলো এখন কাকদ্বীপ কলেজ, এটা এটা হলো কাকদ্বীপ কলেজের পেছনের গেট, ঠিক আছে? আর এখানে ফুচকা দোকান রয়েছে, আর এখানে হলো এটা ইংলিশের, আর এখানে হোস্টেলও রয়েছে, দেখতে পাচ্ছ? তো সামনের একটা রাস্তা আছে, যেখানে যেই রাস্তা দিয়ে আমরা কাকদ্বীপের অনেক গাড়ি যাচ্ছে, তার তার প্রবলেম সলভ করেও আমরা এগিয়ে যাচ্ছি সামনে, দেখতে পাচ্ছ?
পেছনের দিকে চলেছি এখনো রয়েছে এই যে।
চলো কলেজটাকে আমি উপর থেকে দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছ কি? যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম, বোঝা গেল?
না বন্ধুরা, দেখতে পেলাম না।
তো অভিদা সাইকেল চালাচ্ছে, সাইকেলটা কিভাবে চালাচ্ছে দেখাবো। চলো, আমি কিন্তু উঠেছি সাইকেলের ওপর দিয়ে, কিন্তু ভিডিওটা করছি।
বন্ধুরা, সামনে একজন প্রেম করতে করতে যাচ্ছে, সবাই নজর রাখবে।
সামনে গলিটা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কাকদ্বীপ স্টেশনে পৌঁছানো যায়। তো আমরা পৌঁছবো, ঠিক আছে। তো
তো বন্ধুরা, এটা কাকদ্বীপের স্টেশনে ওঠার রাস্তা। যাব, গিয়ে সাইকেলটা রাখবো।
অভিদা সাইকেলটা রাখলো, এখানে রেখে আমরা বেরিয়ে যাবো স্টেশনের দিকে। তো খুব চড়া রোদে বন্ধুটা আসছে, আমাদের অভিদা খুব খুব মেহনত। কাকদ্বীপ স্টেশন খুব সুন্দর এলাকা। রেল লাইন নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি আর অভিদা, হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে। এই দেখো অভিদা যা যাচ্ছে, আমি আর অভিদা সবসময় দুজন বন্ধু একসাথে চলতে চলতে চটি পরে। হ্যাঁ চটি মানে বুঝ
যে চটি ছিঁড়ে যায় তাও বন্ধুত্ব ছিঁড়ে না।
বুঝতে পেরেছো, চটি মানে বুঝতে পারছো যে গ্রামের ছেলেদের এইটা কিন্তু সম্বল, ঠিক আছে,
চলতে চলতে চটি ছিঁড়ে যাবে কিন্তু বন্ধুত্ব ছিঁড়বে না।
ঠিক আছে, বুঝতে।
বুঝতে পেরেছো?
ফাইনালি আমরা কাকদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ কাকদ্বীপ স্টেশন, তোমরা অবশ্যই এসছো হয়তো। কাকদ্বীপ স্টেশনে একটা জায়গায় ট্যাপ কল রয়েছে, এখানে অভিদা গরমে মুখ ধুচ্ছে, ঠিক আছে।
আমার জল একশো আশি ডিগ্রি গরম।
জল খুব গরম, দেখতে পাচ্ছ না হয়তো, অনুভব করতে পারছো। অভিদা মুখটা ধোয়া তো কেমন লাগছে? বিশাল গরম না পুরো? আমরা নামখানাতে যাবো, সেই ট্রেনটা অলরেডি পৌঁছে গেছে কাকদ্বীপ স্টেশনে।
ড্যাশ।
এখন সময় তিনটে ছিচল ছিচল্লিশ, ঠিক আছে। তো দেখো ট্রেনটা অলরেডি পৌঁছে গেছে কাকদ্বীপ স্টেশনে। তো এবারে অভিদা অভিদা চলো, তো অভিদা ট্রেনে উঠছে, চলো চলো অভিদা বসবে এখানে।
ট্রেনে উঠবে।
তো কাকদ্বীপ স্টেশন থেকে অলরেডি ছেড়ে দিয়েছে ট্রেনটা। তো বন্ধুরা এখন নামখানার ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা নামখানাতে পৌঁছে গেছি।
তো ফাইনালি আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি। তো এবারে দেখাবো।
দেখতে পাচ্ছ নামখানা। ফাইনালি আমরা নামখানার ব্রিজের কাছে চলে এসেছি। NamkhanaBridge অবশ্যই দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা ব্রিজ, অসাধারণ জায়গা। তো অভিদা সামনের দিকে গিয়েছে এবং আমরা মাঝখানে একটা সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ, ওই সামনে সিঁড়িটা রয়েছে দেখতে পাচ্ছ, এই সিঁড়িটার উপর দিয়ে আমরা কিন্তু উঠবো, ঠিক আছে। চলো, নামখানাকে নিয়ে অনেক স্মৃতি রয়েছে। তো সে উঠছে, হ্যাঁ চবিদা তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, দৌড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছে না কারণ অনেকটা উঁচুতে, ঠিক আছে। আমাদের বল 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 বলছি, দেখতে পাচ্ছ सूरज दिखाई दे रहा है না?
হ্যালো,
অভিদা তো জানে এই জায়গা। তো বলো অভিদা, এখানে কি তোমার স্মৃতি জড়িয়ে রয়েছে? অনেকটাই স্মৃতি। সরস্বতী পুজোর সময় এসেছিলে, বলেছিলে তুমি এই জায়গাটা না?
না এখানে কোনো সরস্বতী আসেনি, এসেছিলাম একটা বন্ধুর হাত ধরে ফার্স্ট টাইম নামখানা বিচে হাঁটতে। সময়টা ঠিক এই টাইমটাই ভাগ্যবশত ওই বন্ধুটা আর নেই, হয়তো বেঁচে আছে বাট আমাদের সঙ্গে নেই।
তো বন্ধুরা আমরা এখন নামখানা ব্রিজেই রয়েছি। নামখানা ব্রিজটা খুব অসাধারণ এবং দেখতে পাচ্ছ এই ব্রিজে অনেক স্মৃতি রয়েছে। বিশাল বড় একটা ব্রিজ বলতে গেলে, হাওড়ার ব্রিজ দেখতে যেমনই সেমভাবে একইভাবেই কিন্তু ব্রিজটাকে তৈরি করা হয়েছে এবং ওর যে ডিজাইনগুলো খুব অসাধারণ। তো এখানে অনেক মানুষ কি করে আসে এবং এখান থেকে অনেক জায়গা আছে যেখান থেকে ওই গাড়িতে করে যায়, ঠিক আছে। আর এখানে অনেক কি করে লঞ্চ আছে, যেমন কি বলে মাছ ধরার জন্য অনেক কিছু থাকে না, তো সেগুলো মাছ নিয়ে যায় অনেক জায়গায় এবং ওখান থেকে কিন্তু পয়সা উপার্জন করে। তো আমরা এখানে এসেছি আজকের একটা শ্যুট করার জন্য। দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক অটো টোটো চলছে।
চলো দেখে নেওয়া যাক নামখানার।
তো আমরা যেখানে আছি সেই জায়গাটা হচ্ছে ব্রিজের একদম অপোজিট সাইডে একটা ফাঁকা জায়গা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা একটা ভিউ রয়েছে, ঠিক আছে। তো আমরা সামনের দিকে উপর থেকে দেখতে অসাধারণ একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। গ্রামটা একটা অসাধারণ লাগছে, ঠিক আছে, খুব সুন্দর একটা ভিউ, একদম অসাধারণ। দেখতে পাচ্ছ বন্ধুরা নদীটা দেখতে পাচ্ছ? চলো দেখবো নামখানার ব্রিজ থেকে নদীটাকে দেখতে কেমন লাগে। তো অভিদা, তোমার কিছু এক্সপিরিয়েন্স বলো, এখানে এসে কেমন লাগছে তোমার?
এখানে এসে এক্সপিরিয়েন্স বলতে এটা আমার লাইফের দু নম্বর নামখানার বিয়ে, তিন নম্বর। একবার এসেছিলাম বন্ধুর সাথে, ফার্স্ট বন্ধু, ওই বন্ধুটা বেঁচে এবার আমাদের সঙ্গে আমার সম্পর্ক নেই বন্ধুর সঙ্গে কিন্তু। আর দ্বিতীয়বার এসেছিলাম মা বাবার সঙ্গে দুর্গাপুজো দেখতে, এই দুর্গাপুজো দেখতে এসেছিলাম। আর তিন নম্বর এলাম রবিদার সাথে। জাস্ট এবার নদীটার ভিউ দেখো, জাস্ট ওয়াও। রবিদা নদী দেখো, ওটা হচ্ছে ভ্যাসের ঘাট। তারপরে ছোট্ট নৌকো নিয়ে মাছ ধরছে দেখো আমাদের। এইসব নৌকো খুব কম দেখা যায় এখনকার দিনে।
আমি তো ওই নৌকোয় থাকলে খুব ভয় পেতাম, আর নেই, কিন্তু ইচ্ছে হচ্ছে নৌকোটায় ঘুরে আসি, মনে হচ্ছে না আমি নৌকাটা ঘুরে আসি, কিন্তু একটা সময় রাখতে ওই নৌকাটা খুব নৌকা, এখন মনে হচ্ছে না নৌকাটা নিয়ে একটু ঘুরে আসি, ঘুরতে ভালো লাগে আমার খুব। প্রতিষ্ঠানে পড়াশোনা করি না, যা ঘোরার অপরচুনিটি বিশাল, না তোমরা এলে বা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না বা জানতে পারবে না। ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান IT institute, গুগলে সার্চ করে দেখে নেবে।
এখানে বল, এখানে বল।
বন্ধুরা, ব্রিজ থেকে নদীর ভিউটা একবার দেখে নাও। নদীর এপারটা হচ্ছে নারায়ণপুর আর নদীর ওপারটা হচ্ছে নামখানা, আর এধারটা রয়েছে নারায়ণপুর। আর আমরা যে ইউটিউব চ্যানেলে ভিডিও করছি তার নাম হচ্ছে vlog with Abhi and Rabi. সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে।
খুব সুন্দর ভিউ। হ্যাঁ,
ভিউটা জাস্ট ওয়াও। ফোনটা ভেতরে রাখ ভাই, পড়ে গেলে আমার জীবন বেরিয়ে যাবে।
সে কে দাঁড়িয়ে আছে? অভিদা, অভিদা কে দাঁড়িয়ে আছে?
ঠিক আছে, ঠিক আছে,
কি করে ওরা?
ধরে ভরে দেবে।
কি
যা টিকিট কাটলে দেখ, এখান থেকে টিকিট কাটলে ধরবে।
দুঃখের বিষয়, এই যে বন্ধু বাড়িতে এসেছিলাম, এত ভিডিও হচ্ছে, সবকিছু হচ্ছে, তারপরেও যখন তার বাড়ির পাশে গিয়ে ফোন করি, বন্ধু তো বাড়িতেই নেই। বন্ধু গেছে কোথায়? বেড়াতে। আমার বেড়াতে এসেছি ওর বাড়িতে, আর ওর বাড়িতে অন্য জায়গায়। আমার বন্ধু আজকে টিকিট কাটতে যাচ্ছি নামখানা থেকে, আমরা কাকদ্বীপে, তাই জন্য টিকিট কাটতে এসেছে। চলো ওখানে টিকিট কাটা হচ্ছে, ঠিক আছে? জিজ্ঞেস করবো তখন। টিকিট দিয়ে দিয়েছে।
চলো চলতে
অভিদা, কটা ট্রেন রয়েছে?
সাড়ে চারটে।